আকস্মিক ভাবে দেশের আবহাওয়ায় আমল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশের স্টেশনকে নম্বর দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন

যেখানে যায় দোকানে তুলে যায় বিষড় টানো ব্যাগ চলছে তার ঘট যেখানে যায় জল ঝাউতে যায় তর চোড়ো ব্যাগ চলছে তার ঘট হিংসা রাজকতা মুছে যায় না তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না প্রতিবারই জম হয়ে আসে প্রলয়ের ভয় যেন